Hatil presents tbs ইনসাইটে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, নানা কারণে ব্যবসা খারাপ যায়, এর মধ্যে একটা বড় কারণ এখন যাচ্ছে যে রাজনৈতিক পট পরিবর্তনের পরে অনেক উদ্যোক্তারা আসলে দেশ ছেড়ে পালিয়েছেন। এছাড়া ঋণ ভারে অনেক কোম্পানি খুব দুর্দশায় আছে, যেগুলোর আসলে ইকোনমিতে একটা কন্ট্রিবিউশন থাকার কথা। তো এই ধরনের পরিস্থিতিতে merger, acquisition, company take over করে নিয়ে অন্যরা কিন্তু আসলে ব্যবসাগুলো চালাতে পারে। এই সুসংবাদটির অপেক্ষায় আমরা ছিলাম অনেক দিন ধরেই। সুসংবাদ কিন্তু আসতে শুরু করেছে, যদিও অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট আমরা পাইনি, কিন্তু আজকে tbs এর লিড news ছিল যে আবুল খায়ের গ্রুপ, দেশের top conglomerate in terms of turnover, তাদের চেয়ারম্যান বেশ কিছু টেক ওভারে ইন্টারেস্ট দেখাচ্ছেন অ্যান্ড পসিবলি এগুলোর অফিসিয়াল প্রসিডিওরও শেষ হয়ে যাবে। রিপোর্টটি করেছেন আমাদের ডেপুটি এডিটর জনাব সাজ্জাদুর রহমান, তাকে আমরা স্টুডিওতে পেয়েছি। আমরা তার কাছ থেকে এই টেক ওভারের বিস্তারিত গল্প শুনবো। সাজ্জাদ ভাই, স্বাগতম।
ধন্যবাদ।
রিয়েলি এনকারেজিং যে আবুল খায়ের সবচেয়ে বড় গ্রুপ অ্যান্ড বড় তার দায়িত্ব পালন করার দিকে এগিয়ে এসছে।
হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে যে আবুল খায়ের গ্রুপের না, বেসিক্যালি আবুল খায়ের গ্রুপের যে চেয়ারম্যান, এটার ফাউন্ডার আবুল খায়ের সাহেবের বড় সন্তান, প্রথম সন্তান, প্রথম ছেলে মিস্টার আবুল কাশেম।
একটু যদি বিস্তারিত বলেন।
উনি স্মাইল ফুড প্রোডাক্টস লিমিটেড নামে একটা কোম্পানি উনি করেছেন 2-3 বছর আগে। তো উনি আসলে ওনাদেরও তো বয়স হয়েছে, এবং ভাইরা 4 ভাই বোর্ডে আছে, উনি চেয়ারম্যান, ওনার আরেক ভাই এমডি, আরেকজন ডেপুটি এমডি, এভাবে ডিরেক্টর। তো এটা ওনার ব্যক্তিগত, যে স্মাইল ফুডটা এটা কিন্তু আবুল খায়ের গ্রুপের না, এটা মিস্টার আবুল কাশেম সাহেবের। তো বেশ কিছুদিন ধরে কিন্তু ওনাদের কিছু প্রোডাক্টস বাজারে আমরা দেখেছি। ধরেন যে স্টারশিপ এডিবল অয়েল আছে, তারপরে আপনি দেখবেন যে আমা AMA, আটা ময়দা সুজি, এই ধরনের প্রোডাক্টস তারা এনেছে। আরও একটা দেখেছি আমরা যে বাটারফ্লাই পাম অয়েল। সো এই ধরনের কিন্তু এটা হচ্ছে যে যেগুলো আসলে আমরা কমনলি দেখে অভ্যস্ত, যে মেঘনা সিটি বা টিকে বা এই যে প্রাণ বসুন্ধরা আসছিল, সো এই ধরনের। সো এই যে স্মাইল ফুড প্রোডাক্টস লিমিটেড, এটা একটা অনেকটা সেই হিসেবে নতুন কোম্পানি। তো আমরা দেখলাম যে এর মধ্যে যেটা উনি করেছেন, আপনি জানেন যে আব্দুল মোনেম লিমিটেড একটা গ্রুপ, যারা বেসিক্যালি কনস্ট্রাকশনের জায়ান্ট ছিল, মোনেম সাহেব। তো ওখানেও আব্দুল মোনেম সাহেব মারা যাওয়ার পরে দুই ভাইয়ের মধ্যে ভাগাভাগি। তো Abdul Monem sugar refinery limited সেটা কিনেছেন, মিস্টার আবুল কাশেম সাহেব শুনেছি। এবং আরও আসলে যে গ্লোব ফার্মাসিউটিক্যালস গ্রুপ যেটা, তাদের একটা গ্লোব এডিবল অয়েল যেটা, তো সেটার সঙ্গেও একটা চুক্তি হয়েছে, বাট ডিলটা আসলে এখনও পাকাপাকি সেটেল হয়নি, এক্সিকিউট হয়নি, রাইট।
এক্সিকিউট হয়নি।
তো যেটা আমরা শুনেছি যে আপনি বলতে পারেন যে ডিল ভ্যালুটা আসলে কেমন, এই তো ডিল ভ্যালু যেটা আমরা জেনেছি যে আব্দুল মোনেম সুগার রিফাইনারি লিমিটেডের, সেটা ধরেন যে 1700 কোটি টাকা থেকে 2000 কোটি টাকা সেরকমের একটা রেঞ্জে আমার যারা সোর্স জানতে পেরেছি আমি।
রাইট
তো এটা আপনার মোনেম সুগার যেটা রিফাইনারি, আপনি অনেকে ইগলু সুগারও বলে, যেহেতু ইগলু আইসক্রিমটা ওই গ্রুপের, হ্যাঁ হ্যাঁ, তো যে কারণে হচ্ছে যে এটা আপনার অলরেডি তারা ম্যানেজমেন্ট নিয়েছে আবুল কাশেম সাহেব, আমি যতটা জানি যে সুগার রিফাইনারির ম্যানেজমেন্ট নিয়েছেন।
রাইট, কমনলি গ্রুপটাকে এগুলো বলে আসলে।
তো যেটা এর আমাদের রিপোর্টে আরেকটা কোম্পানির পার্ট আছে, আপনি দেখবেন যে যেটা বলছিলাম যে গ্লোব এডিবল অয়েল লিমিটেড, তো সেটা কিন্তু তাদের সঙ্গে ওই যে বললাম যে একটা চুক্তি, তো সেখানে কিন্তু অলরেডি আমি যেটা গ্লোব এডিবল অয়েলের একটা ব্র্যান্ড ছিল সেটা হচ্ছে শেফ টেবল, একটা আপনার এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, হ্যাঁ, সো ওরা এটা করেছিল। তো আমি কিন্তু আবুল কাশেম সাহেবের বা স্মাইল ফুড লিমিটেডের যে ইনসাইডার তাদের থেকে জানতে পেরেছি যে ওই শেফ টেবল ব্র্যান্ডে তারা রাখবে না, so they will sell in a different name.
আচ্ছা,
সেটা ধরেন যে ওই যে স্টারশিপ, জাজ মার্কা, এরকম কোনো ব্র্যান্ড এরা করবে। তো ওইটারও ডিল ভ্যালু যেটা আলোচনা হচ্ছে সেটা বললাম অ্যারাউন্ড 2000 ক্রোর টাকা এরকম। তো মোনেম লিমিটেডের ধরেন যে আপনি ওকে you can ask যে আব্দুল কেন বিক্রি করলো আসলে, হ্যাঁ
যে হ্যাঁ, আব্দুল মোনেমটা আসলে স্ট্রাগল করছিল আমরা শুনছিলাম, যে একটু যদি বিস্তারিত বলেন যে তাদের বিক্রি করা লাগলো কেন, তারা তো আসলে দেশ ছেড়ে পালায়নি,
রাইট, তো ওদের হচ্ছে যে আইস, রাইট, না পালানোর তো প্রশ্ন নাই, কেন সবাই পালাবে।
সেটাই বললাম।
তো আপনার ধরেন যে মোনেম সুগার রিফাইনারি এটা ওদের আসলে ব্যাংক লোন ছিল বেশ, এবং এনবিআর এর কিছু আপনার বকেয়া ছিল, বিভিন্ন শুল্ক এটা থাকে না, সুগার তো তারা ছিল bulk importer Abdul Monem limited, যেটা আমার যতটা জানা মতে যে 30,000 মেট্রিক টন এরকমের একটা ক্যাপাসিটির।
right,
তো এদের যেটা হয়েছে, এদের ধরেন যে সুগার আনে সেটা শুধুমাত্র তাদের ওই আইসক্রিমে লাগে, বাট যেহেতু তারা বাল্ক ইম্পোর্টার তাদের আসলে ডিপেন্ড করতে হয় যারা হচ্ছে ওই যে ডিও যারা কেনে, বেসিক্যালি রাইট, ওই ট্রেডার্সদের উপরে কিন্তু নির্ভর করতে হয় তাদের এই সুগারটা সেল করার জন্য।
যারা মানে কমোডিটি ট্রেডার্স,
এবং তখন যেটা হয় যে আসলে ট্রেডাররাই ওই প্রাইসটা বা জিনিসটা, মার্কেটটা এরা কন্ট্রোল করে, ডোমিনেট করে। তো আলটিমেটলি দেখা যায় যে
সুগার তো আবার আপনার প্রাইস কন্ট্রোলড,
রাইট, এবং সরকারের প্রাইস কন্ট্রোল রেগুলেটেড, রাইট, যে কয়টা কমোডিটি করে এর মধ্যে সুগার একটা যে গভর্নমেন্ট রেগুলেটেড।
রাইট?
সো তারা এভাবে গত কয়েক বছর দেখছে যে তাদের আসলে এই বিজনেসে লস হচ্ছে। That is the reason যে একটা লস মেকিং কনসার্ন তারা এটা আর বেশি দিন টানতে চায়নি। যতটা জেনেছি যে ব্যাংক লোন এরিয়ার দিয়ে তাদের 600-700 কোটি টাকা এরকমের একটা ছিল। সো তারা এটা করেছে। আমার যেটা জানা মতে ধরেন যে আরও যারা ইম্পোর্টার আছে সুগারের, যে সে ফ্রেশ মেঘনা, তো এদের হচ্ছে যে অন্য ইন্ডাস্ট্রি, সে বেকারি আছে বা আরও বিভিন্ন ধরনের আপনার কুকিজ বা অনেক ধরনের আইটেম আছে যেটা সুগার ইউজ হয়, পাউরুটি, হ্যাঁ
বা মার্কেটিং চ্যানেলটাও হতে পারে একজনের হাতে ভালো, একজনের হাতে হয়তো ভালো চলছে না, আরেকজন হয়তো এটাকে বেটার কাজে লাগাতে পারবে।
রাইট, হ্যাঁ। আর গ্লোবের তো ধরেন যে সেখানে একটা ব্যাপারই আছে যে গ্লোব ওই কোম্পানিতে ফ্যামিলিতে আওয়ামী লীগের সঙ্গে সরাসরি জড়িত ছিল, একজন গ্লোবের ডিরেক্টর তো এমপিও ছিলেন।
এমপি ছিলেন, রাইট।
তো যে কারণে মেবি হয়তো তাদের জন্য বিজনেসে আপনার ইয়ে হতে পারে। এবং মাঝখানে কিন্তু আপনার গত সরকারের আমলে এরকম একটা খবর হয়েছিল যে এস আলম সাহেব গ্লোব এডিবল অয়েলটা জোর করে নিয়ে নিচ্ছেন, হ্যাঁ, এরকমের একটা খবর ছিল। So maybe they are in trouble. কিন্তু তারা আজকে আমাদের সঙ্গে যোগাযোগ করছে, তারা বলছে যে এটা ডিফার করছে যে ঠিক না, কিন্তু তারা কোন পয়েন্টে আসলে এটা ডিফার করছে যে আমাদের সাথে কন্ট্রাডিক্ট করছে, তো সেটা কিন্তু আসলে তারা ওইটা কোনো কিছু বলেনি।
আসলে এই ডিলগুলো হয়তো যেটা হয় যে এক্সিকিউট করার আগে কেউই আর পাবলিক করতে চায় না আর কি,
এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্সিকিউট আর এরা কেউই আসলে পাবলিকলি লিস্টেড কোম্পানিও না। আপনি এই ডেটাগুলো আসলে আপনি ধরেন যে এরকম একটা রিপোর্ট আসলে করতে 2-3 মাসও সময়, একটা বিষয়গুলো নিয়ে একটু কনফার্ম হওয়ার জন্য অনেক সময় আসলে এগুলো যেহেতু কোথাও নাই এবং very confidential. Abul Khair group, exactly, Abul Khair group largest group, but they are very ধরেন যে কনফিডেন্সিয়াল, পাবলিক ফিগার না, তারা কোথাও যায় না, তারা বিজনেসটাই করে।
এটা individual সোর্সদের উপর আপনাকে ডিপেন্ড করতে হয়েছে।
এবং ওরকমের আমি দেখিনি যে আসলে বিভিন্ন মিটিং সিটিং কোথাও আসলে তাদের সাথে একটু যোগাযোগ এগুলো কমই দেখেছি সবার।
ট্রু, তাদের মিডিয়া কমিউনিকেশনটা একটু কম আসলে, আমরাও আমাদের রিপোর্টিং করতে গেলে একটু টের পাই।
হ্যাঁ, ওই যে অনেক সময় রিপোর্টের সময়ও সমস্যা হয় যে কারো কোনো কমেন্ট এগুলো পেতে।
এমনিতে এই ধরনের টেক ওভারে ধরেন শুধু তো ওই যে জনাব আবুল কাশেম তিনি না, দেশে নিশ্চয়ই আরও যারা ভালো করছেন এই ধরনের ব্যবসায়ী আছে, যাদের ক্যাশ সারপ্লাস আছেন বা ব্যাংক তাদেরকে হয়তো লেভারেজ অ্যাকুইজিশনের জন্য সাপোর্ট দিবে, এই ধরনের তালিকায় আরও কিছু
না, ইয়েস, এটা তো ধরেন যে আপনি করাই উচিত এই যে টেক ওভারগুলো। ধরেন যে সে বেক্সিমকো টেক্সটাইল বা বেক্সিমকো ফার্মা, বেক্সিমকোর যে ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো আছে সেগুলো তো এই ইন্ডাস্ট্রির লোকজনই বলে যে এগুলো আসলে সেরা সেরা টাইপের, ধরেন যে এগুলো ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি।
Facilities, right,
হ্যাঁ, তো এগুলো তো আসলে এনিবডি can, যদি কেউ এটা টেক ওভার করার ইন্টারেস্ট দেখায় সেগুলো তো আসলে করা উচিত। আমি মনে করি যে সরকারের সেটা, হ্যাঁ, জব বাঁচবে, দেশের ইকোনমি, এটা তো দেশের সম্পদ, এটা দেশের সম্পদ।
right, at least জবগুলো বাঁচবে, প্রোডাকশন হবে, ইকোনমি জিডিপিতে রোল প্লে করবে, right,
একটা ফ্যাক্টরি হয়েছে এখানে, ধরেন যে সব ফ্যাক্টরিতেই একটা হিউজ অ্যামাউন্ট ব্যাংক লোন আছে।
right,
so কোনো ফ্যাক্টরি বন্ধ করা মানে আসলে ব্যাংকের এই টাকাটা আটকে যাওয়া, আর ব্যাংকের টাকা মানে সেটা তো পাবলিক মানি। সো জিনিসটা যদি সরকার আসলে এভাবে ভাবে যে এগুলো কেউ যদি টেক ওভার করতে চায়, even bank, okay, bank can take over, bank তাদের সেখানে যারা প্রফেশনাল লোকজন আছে তাদের সেখানে ডিপ্লয় করুক, এই ফ্যাক্টরিজগুলো অন থাকলে এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস যদি চালু থাকে তো সেগুলো ধরেন যে ব্যাংকের টাকাও কিন্তু এক ফেরত আসবে, সেটা সুনার অর লেটার এটা কিন্তু ফেরত আসবে। ওই যে হলমার্কের মতো কেস হবে না যে হলমার্কের তানভীর মাহমুদরে ধরে জেলে ভরে দিল, একটা টাকাও সোনালী ব্যাংক ফেরত পেল না।
right,
তো সেটা কিন্তু আপনি দেখেন আজকে যদি হলমার্কের ফ্যাক্টরি আমি নিজে ভিজিট করেছিলাম ওই সময়, অনেকগুলো চালু ফ্যাক্টরি ছিল এবং তাদের
state of the art machine ছিল সব,
এক্সপোর্ট তখন বছরে $50 মিলিয়ন মতো ছিল। তো তারা কিন্তু তাদের ক্যাপাসিটি এই যে 10-15 ইয়ার্সে আসলে এই টাকা পে করা, আমি মনে করি যে সবার যদি একটা ব্যাংকের সুপারভিশন, সরকারের কনসার্ন এজেন্সিগুলোর সুপারভিশন, এগুলো থাকলে কিন্তু এগুলো রান করে, এগুলোর অপারেট করে, এটা কিন্তু আসলে এই ব্যাংকের লোন থেকে শুরু করে আপনি কর্মসংস্থান, সরকারের রেভিনিউ তো ব্যাপার, সরাসরি তো এখান থেকে একটা প্রতিটা ফ্যাক্টরি থেকে কিন্তু বিভিন্ন ধরনের ট্যাক্স, ইম্পোর্ট থেকে শুরু করে অনেক রকমের ট্যাক্স, ভ্যাট এগুলো আছে।
সবকিছু। এটা মানে একটা যে আপনার যে কি বলে স্পিল ওভার এফেক্ট থাকে ইকোনমিতে।
হ্যাঁ হ্যাঁ, স্পিল ওভার। তো যে কারণেই হোক, যে যে পার্টি করতো, আমি মনে করি যে সেটা আসলে কোনো বড় বিষয় না। তারা যদি কোনো ক্রাইম করে থাকে সেটা ফাইন, তাদের সেই সব ব্যাপারে আইন অনুযায়ী বিচার হবে, কিন্তু সরকারের সর্বোচ্চ নজর দেওয়া উচিত যে আসলে এই ফ্যাক্টরিগুলো চালু রাখা, আগের মতোই চালু রাখা। আমি মনে করি যে
আর সবচেয়ে বড় কথা, কর্পোরেট স্ট্রাকচারে হয়তো ডিরেক্টর বা চেয়ারম্যান যদি জেলেও থাকে, তার তো প্রফেশনাল ম্যানেজমেন্ট আছে, তারাই চালাতে পারার কথা।
রাইট, হ্যাঁ, তারাই চালাবে।
And the need for political power, এটি আসলে কমে আসা উচিত।
এবং বেক্সিমকো সেখানে এগেইন বেক্সিমকো কিন্তু বেক্সিমকো কোম্পানিজগুলো আপনি জানেন যে actually those are run by professionals. মালিকরা তো ডে টু ডে এখানে অফিস করতে এরকম, হ্যাঁ, খুব কমই শুনেছি। It's all run by professionals.
বেক্সিমকোর problem হচ্ছে Cash To debt servicing and others এগুলো, বাট এই কারখানাগুলো চালু রাখা গেলে নিশ্চয়ই যে 40,000 শ্রমিক যাদের বেকার হয়েছেন সেটি হতো না আর কি।
ব্যাংকের ওভারলোন, বা সরকারের বা এবং ব্যাংকের তো টার্গেট হওয়া উচিত এই টাকাগুলো প্রতিটা পয়সা ফেরত পাওয়া। তো ফেরত পেতে গেলেই তো এই ফ্যাক্টরিজগুলো আসলে চালু রাখতে হবে, বন্ধ করা কোনো সমাধান না।
রাইট, এক্স্যাক্টলি। সাজ্জাদ ভাই, আমরা প্রোগ্রামের প্রায় শেষ দিকে চলে এসেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শক, একটা কারখানা আসলে একজন করেছে মানেই যে এটি সারা জীবন তার নেতৃত্বে বা তার মালিকানাতেই থাকতে হবে, এই মাইন্ডসেটটা আসলে আমাদের দেশে যতটা প্রবল, আমরা অন্যান্য দেশে দেখি যে আসলে একটা কোম্পানি একজন গড়ছেন, এক পর্যায়ে অন্য বিনিয়োগকারীদের হাতে চলে যাচ্ছে, হাত বদল হচ্ছে, যে যেটাতে ভালো করছে সে সেখানে স্টে করছে, কোনো কারণে যদি ভালো মতো চালাতে পারছে না, যিনি ট্রাই করতে চান তার হাতে দিয়ে তারা আবার অন্য কিছু চেষ্টা করছেন। আসলে এই ফ্লেক্সিবিলিটিগুলো দরকার। আর সবচেয়ে বড় কথা যে খুবই অ্যালার্মিং, যেটা আসলে আমাদের বলা যায় যে ঐতিহ্য হয়ে গেছে যে যখন যে দল বা রাজনীতি যখন ক্ষমতায় থাকবে তার ঘরানার লোকজন নানান ধরনের সুযোগ সুবিধা, বাড়তি সুবিধা নেবে, আর যখন তারা রাজনীতিতে আর ক্ষমতাবান থাকবেন না, তখন আসলে দেশে থাকাই তাদের জন্য মুশকিল হয়ে যায়। ব্যবসায়ীদের আসলে এ থেকে বের হয়ে আসাটা ইকোনমির জন্য ভালো, আমাদের যারা কর্মী বাহিনী আছে বিপুল, তাদের জন্য ভালো। টেক ওভার নিশ্চয়ই অনেক কারখানা ভালো চলছে না, এগুলোর যারা কেপাবল তাদের হাতে চলে যাওয়া আমাদের অর্থনীতির জন্য নিশ্চয়ই একটি ভালো খবর। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখছিলেন হাতিল প্রেজেন্টস tbs insight.